মেসেঞ্জারে কাউকে ব্লক এবং আনব্লক কিভাবে করবেন, সবার প্রথমে শিখব ব্লক কী করে করতে হয়। তো উপরে দেখুন একটি I icon আছে, এখানে ক্লিক করতে হবে। স্ক্রল ডাউন করে নিচে একটি অপশন পাবে ব্লক, তো এখানে ক্লিক করবে। এবার সবার উপরে প্রথম অপশনটি রয়েছে ব্লক মেসেজ অ্যান্ড কলস, তো এটিকে আমরা ব্লক করে দিচ্ছি। তো ব্লক হয়ে গিয়েছে। এবার এটিকে যদি বাই চান্স আপনি ডিলিট করে দেন তাহলে দেখুন এখানে কোনো শো করছে না। এবার আমরা শিখব কি করে আনব্লক করতে হয়, যার জন্য 3 লাইনে ক্লিক করতে হবে, সেটিংস আইকনে ক্লিক করতে হবে, একটু স্ক্রল ডাউন করতে হবে। এখানে একটা অপশন পাবে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পরে এখানে দেখবে ব্লক অ্যাকাউন্টস, এখানে ক্লিক করবে। এখানে আপনি যাকে ব্লক করেছিলেন তার ডেট সহ এখানে শো করবে। তারপর এখানে আনব্লক মেসেজ অ্যান্ড কলস অপশনটি রয়েছে, এখানে গিয়ে আনব্লক করে দিন। তো আজকের আমরা ভিডিওতে শিখলাম কি করে ব্লক এবং আনব্লক করতে হয় মেসেঞ্জারে। তো যদি ভালো লাগে থাকে একটি লাইক করে দিবে। ধন্যবাদ।